বিভাগীয় প্রধানের পরনে ছিল লাল বেনারসি, গলায় গোলাপ রজনীগন্ধার মালা। তার সিঁথি সিঁদুরে রাঙিয়ে দেন প্রথম বর্ষের এক পড়ুয়া। ক্লাস ঘরে মালা বদলও হয়। নাটক নাকি সত্যি, শুরু হয়েছে চর্চা। ক্লাস ঘর হলো ছাদনাতলা। মনস্তত্ত্ববিদ্যার ক্লাসে অধ্যাপিকাকে দেখা গেল কনের বেশে। অধ্যাপিকা ও ছাত্রের মালা বদলের দৃশ্য মোবাইলে বন্দি করলেন অন্যান্য পড়ুয়া। ছড়িয়ে পড়ল সিঁদুরদানের ছবিও। সেই নিয়ে শোরগোল শুরু হয়েছে নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology বা ম্যাকাউট ক্যাম্পাসে। বিয়েটা সত্যি নাকি অভিনয়, তা নিয়ে জোর আলোচনা চলছে। তার মধ্যে যে অধ্যাপিকা তথা বিভাগীয় প্রধানের বিয়ের ছবি ভাইরাল হয়েছে, তাকে ছুটিতে পাঠিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মঙ্গলবার বিভাগীয় প্রধানের পরনে ছিল লাল বেনারসি, গলায় গোলাপ রজনীগন্ধার মালা। প্রথম বর্ষের এক পড়ুয়া ক্লাস ঘরে ম্যাডামের সিঁথি রাঙিয়ে দেন সিঁদুরে। এই ঘটনার সাক্ষী ছিলেন ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রী। তাদের মধ্যে কেউ ছবি তুলেছেন, কেউ ভিডিও করেছেন। সেগুলো কিছুক্ষণের মধ্যে ভাইরাল হয়ে গেছে। তারপরে বিতর্কের শুরু। জানা যাচ্ছে, ভিডিও দেখে ওই বিভাগীয় প্রধানকে তড়িঘড়ি ছুটিতে পাঠিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রথম বর্ষের সেই পড়ুয়ার খোঁজও মিলছে না।
সিঁদুরের কয়েকটা।
নাক না বলে তো নাক ভেঙে দেবো। তিনবার পড়া কিন্তু।
হ্যাঁ, তোমার কি আমার কুড়ুলের কুড়ুলের মতন তুলছে, আরে এইরকম থাকে দাড়ির মতন। হ্যাঁ হ্যাঁ,
আরে শিখবে তো, শিখবে। বেচারা
কে আবার
বেচারা হাত কাঁপছে।
নাকে পড়েনি, নাকে কিছু পড়েনি, নাকে এখনো পড়ে নাকের মধ্যে।
ভাই, নাকে পড়ে
নাকে পড়েনি কেন? আমি জানি।
তিনবারই পড়ায়, তুই নিজে টাচ করে দে না।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ ব্যাস, তাহলে দিতে হবে।
নাকে।